আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ঘরোয়া ট্রেবল জিতে ছাদখোলা বাসে ইয়ামালদের উদ্‌যাপন। এমি মার্টিনেজের চোখে বিদায়ের ইঙ্গিত, সামনেই তিন ক্লাবের প্রস্তাব। সাত ক্লাবকে ফাঁকি দিয়ে সাদা বক শিকার রিয়াল মাদ্রিদ। রোনালদোকে ছাড়া খেলতে নেমে এবার বড় ধাক্কা আল নাসরের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনাল থেকে ছিটকে গেছে বার্সেলোনা, তবু মৌসুমটা তাদের দুর্দান্তই কাটছে। দুটি শিরোপা জেতা হয়ে গেছিল আগেই। বার্সেলোনা অপেক্ষায় ছিল লা লিগার। এসপানিওলের মাঠে জিতে লিগ শিরোপা নিশ্চিত হয়ে যায় কাতালানদের। তারপরে বড় আকারে উদযাপনের প্রস্তুতি। ঘরোয়া ট্রেবল জিতে ছাদখোলা বাসেই সমর্থকদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিয়েছেন লামিনে ইয়ামাল, রাফিনিয়ারা। Spanish Super Cup, Copa del Rey ও লা লিগা স্পেনের তিন শিরোপা ঘরে তুলেছে বার্সেলোনা। ইউরোপিয়ান ট্রেবল জিতে না পারলেও ঘরোয়া ট্রেবল জিতে নতুন রেকর্ড করেছে কাতালানরা। এই ট্রেবল জয়ের আনন্দ ভক্ত সমর্থকদের সঙ্গে ভাগাভাগি করে নিতেই ছাদখোলা বাসে প্যারেডের আয়োজন করে বার্সেলোনার ক্লাব কর্তৃপক্ষ। ছাদখোলা বাসে ট্রেবলের তিন ট্রফি নিয়ে উদযাপনের মেতে ওঠে বার্সা। এই বাস কাতালান অঞ্চলের মূল কিছু সড়কে কয়েক ঘন্টা ধরে প্রদক্ষিত করেছে। এই সময় হাজারো বার্সা সমর্থক নেচে গেয়ে ট্রেবল জয় উদযাপন করে। ইয়ামাল, পেদ্রিরা উচ্ছ্বাসে ভাসিয়েছেন সমর্থকদের। বাসে বিশেষ জার্সি পরে উপস্থিত সমর্থকদের সঙ্গে আনন্দে যোগ দেন Barca footballer, coach Hansi Flick ও কোচিং স্টাফের সদস্যরা। নাচা গানে মেতেছেন বার্সার ফুটবল সমর্থকেরা। এই মৌসুমে বার্সার ম্যাচ বাকি আর দুটি। লা লিগার এই দুই ম্যাচ খেলেই লম্বা বিশ্রামে যাবে কাতালানরা। অন্যদিকে ইংলিশ গণমাধ্যম the Telegraph O mail sports এর তথ্য মতে এমি মার্টিনেজের বিকল্প খোঁজা শুরু করেছে অ্যাস্টন ভিলা। তারা নতুন করে স্কোয়াড সাজাতে চায়। সব মিলিয়ে দলে অন্তত তিনটি পরিবর্তনের কথা শোনা যাচ্ছে। স্পানিওলের স্প্যানিশ গোলরক্ষক জুয়ান গার্সিয়াকে পাওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে ভিলা, যেখানে তার রিলিজ ক্লজ পঁচিশ মিলিয়ন ইউরো। গতকাল প্রিমিয়ার লিগের ম্যাচে টটেনহাম হটস্পারকে তিন শূন্য গোলে হারিয়েছে অ্যাস্টন ভিলা। সেই ম্যাচ শেষে অশ্রুসিক্ত চোখের দর্শকদের অভিবাদনের জবাব দেন এমি মার্টিনেজ। দু হাজার বিশ সালে আর্সেনাল ছেড়ে ভিলায় যোগ দিয়ে দুইশো এগারো ম্যাচ খেলা এই তারকার ভবিষ্যৎ নিয়ে জানতে চাওয়া হয় কোচ এমেরির কাছে। অস্পষ্টতা রেখে জবাব ভিলা কোচ জানান, এটি আমরা ভবিষ্যতে দেখতে পাবো। অবশ্যই এই মৌসুমে এটি ঘরের মাঠে আমাদের শেষ ম্যাচ এবং আমি জানি না আমরা দল ও এখানে থাকা খেলোয়াড়দের ভবিষ্যতে কি হয় সবাই দেখব। তার আগ পর্যন্ত তার মাঠে নিজের সেরাটা দিয়ে যাচ্ছে। টটেনহামকে দুই শূন্য গোলে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী মৌসুমে জায়গা করে নেওয়ার স্বপ্ন দেখছে অ্যাস্টন ভিলা। তাদের পুরো মনোযোগ এখন সেদিকেই হওয়ার কথা। তবে আলোচনা কেন্দ্রে দখল করেছেন ক্লাবটির আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। কারণ সর্বশেষ ম্যাচ শেষে দর্শকদের উদ্দেশ্যে তার ইশারা ইঙ্গিত বিদায়ের বার্তা কিনা সেগুলো গুঞ্জন শুরু হয়েছে।
চলতি মৌসুমে সেটাই ছিল ঘরের মাঠে ভিলা পার্কে তাদের শেষ ম্যাচ। আর্জেন্টিনা সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস বলছে, উনাই এমেরির অ্যাস্টন ভিলা ছাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে দিবু মার্তিনেজের। যদিও এক বছর আগে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটির সঙ্গে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত নতুন চুক্তি করেছিলেন, তবে নিজের অবস্থান থেকে সবশেষ আসতে পারেন আর্সেনালের সাবেক এই গোলরক্ষক। এমিকে কেন্দ্র করে আসা প্রস্তাব নিয়ে নাকি বার্মিংহামের ক্লাব অ্যাস্টন ভিলাও বেশ আগ্রহী। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব থেকে একটি প্রস্তাব পেয়েছেন মার্তিনেজ। ইউরোপের বড় ক্লাবের পক্ষ থেকে আরো দুটি প্রস্তাব এসেছে, তবে এই মুহূর্তে তার জন্য প্রস্তাবিত ক্লাবের টাকার অঙ্ক কিংবা আরো বিস্তারিত তথ্য জানা যায়নি। সেটি জানা না গেলেও এতটুকু নিশ্চিত যে এমি মার্টিনেজ সৌদি আরবের লিগে এখনই যাবেন না, কারণ বত্রিশ বছর বয়সী গোলরক্ষকের ক্যারিয়ার এখনো চূড়ান্ত সীমায় পৌঁছে যায়নি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক ইতিমধ্যে দুটি ইয়াসিন ট্রফি এবং দুই হাজার বাইশ সালে ফিফা সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন। তাতে মার্টিনেজ যে প্রিমিয়ার লিগ ছেড়ে তুলনামূলক নিম্ন সারির কোনো লিগে যোগ দেবেন না, সেই চুক্তি দেখিয়েছে টিওয়াইসি স্পোর্টস। বিশেষ করে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার প্রস্তুতি হিসেবে বড় প্রতিযোগিতায় থাকা উপযুক্ত মার্টিনেজের জন্য। চলতি মৌসুমে রক্ষণ বেশ ধুঁকেছে রিয়াল মাদ্রিদ। ট্রফি শূন্য থেকে শেষ করতে হচ্ছে মৌসুম। তবে আগামী মৌসুমে নিজেদের শক্তিশালী করে গড়ে তুলতে চায় স্প্যানিশ জায়ান্টরা। মৌসুম শেষের আগে তোড়জোড় চলছে নতুন খেলোয়াড় ভেড়ানোর দৌড়ে। এরই মধ্যে কয়েকটি সাইনও করেছে তারা। আলেকজান্ডার আর্নল্ডের পর নতুন একজন সেন্টার ব্যাক নিয়েছে রিয়াল। দু হাজার ত্রিশ সাল পর্যন্ত বোর্নমাউথের ডিফেন্ডার ডিন হুসেনকে দলে ভিড়িয়েছে তারা। স্বনামধন্য ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো এক ফেসবুকে পোস্টে হুসেনকে রিয়ালের দলে ফেরানোর বিষয়টি জানিয়েছেন। পঞ্চাশ মিলিয়ন ইউরো রিলিজ ক্লজ পরিশোধের মাধ্যমে দলে ফেরানো হয়েছে হুসেনকে। কিছুদিন পর রিয়ালের হয়ে ক্লাব বিশ্বকাপে খেলতে পারবেন স্প্যানিশ এই তরুণ ফুটবলার। গতকাল রাতে লন্ডনে তার মেডিকেল পরীক্ষাও হয়ে গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম জানায়, ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসি, লিভারপুল, আর্সেনাল ও নিউক্যাসল সহ প্রায় সাতটি ক্লাব হুসেনকে পাওয়ার জন্য অত পেতে আছেন। তবে সবাইকে পেছনে ফেলে রিয়ালই বক শিকার করলো। এর মাধ্যমে ঘরেও ফেরা হলো হুসেইনের। নেদারল্যান্ডসের হয়ে বয়সভিত্তিক দলে খেললেও জাতীয় দল হিসেবে বেছে নিয়েছেন স্পেনকে। নেদারল্যান্ডসে জন্ম হলেও স্পেনে বেড়ে উঠেছেন হুসেইন। মার্বেলার কোস্তা উনিদা সিএফ ও মালাগার যুব দলে খেলেছেন বিশ বছর বয়সী এই তরুণ। গত গ্রীষ্মের দলবদলে বারো দশমিক ছয় মিলিয়ন ইউরোতে জুভেন্টাস থেকে বোর্নমাউথে যোগ দিয়েছেন তিনি। চলতি মৌসুমে ক্লাবটির হয়ে চৌত্রিশ ম্যাচ খেলে তিন গোল করেছেন। হুসেনকে জাতীয় দলে খেলানোর জন্য টানাটানি লেগেছিল নেদারল্যান্ডস ও স্পেনের মধ্যেও। তবে বেড়ে ওঠার দেশ স্পেনকেই বেছে নিয়েছেন হুসেইন। দুই হাজার পঁচিশ সালের মার্চে নেদারল্যান্ডসের বিপক্ষে অভিষেক হয় তার।
সৌদি প্রো লিগে শুক্রবার রাতে নিজেদের ঘরের মাঠে মাঝারি সারির দল আল তাউনের বিপক্ষে এক এক গোলের ড্রয়ে আটকে গেল আল নাসর। দলের মূল তারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে ছাড়াই আগের ম্যাচে নয় শূন্য গোলের বিশাল জয় পেয়েছিল দলটি। তবে এবার তাকে ছাড়া খেলা বড় ধাক্কা। রিয়াদের ম্যাচে একান্নতম মিনিটে কর্নার থেকে হেডে গোল করে আল নাসরকে এগিয়ে দেন এতাভিও, কিন্তু সত্তরতম মিনিটে রাজার মার্টিনেজ গোল করে সমতায় ফেরান আল তাওয়ানকে। শেষ পর্যন্ত এক এক সমতায় শেষ হয় ম্যাচ। এই ড্রয়ের ফলে আল নাসরের পয়েন্ট হলো চৌষট্টি। তারা এখন লিগ টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে। তৃতীয় স্থানে থাকা আল কাদসিয়ার চেয়ে এক পয়েন্টে পিছিয়ে রয়েছে তারা, যারা বৃহস্পতিবার আল ওয়াহেদকে তিন এক গোলে হারিয়ে নিজেদের অবস্থান শক্ত করে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সরাসরি খেলার জন্য লিগের শীর্ষ তিনে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাতে রয়েছে আর মাত্র দুটি ম্যাচ, ফলে রোনালদো অনুপস্থিতি ও চলমান ফর্ম নিয়ে দুশ্চিন্তায় আছে আল নাসর শিবির। অন্যদিকে করিম বেনজেমার নেতৃত্বাধীন আল ইত্তিহাদ দুই ম্যাচ হাতে রেখেই সৌদি প্রো লিগের শিরোপা নিশ্চিত করেছে। বৃহস্পতিবার আল রায়েদের বিপক্ষে এক শূন্য গোল পিছিয়ে পড়েও ম্যাচে ঘুরে দাঁড়িয়ে তিন এক ব্যবধানে জয় তুলে নেয় তারা। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জেনে দেবো আরো একবার। ঘরোয়া ট্রেবল জিতে ছাদখোলা বাসে ইয়ামালদের উদযাপন। এমি মার্টিনেজের চোখে বিদায়ের ইঙ্গিত, সামনে তিন ক্লাবের প্রস্তাব। সাত ক্লাবকে ফাঁকি দিয়ে সাদা বক শিকার রিয়াল মাদ্রিদ। রোনালদোকে ছাড়া খেলতে নেমে এবার বড় ধাক্কা আল নাসরের। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।